আমি খুব অবাক হয়ে গেছি, হেডমাস্টাররা নিজেরা পরীক্ষা নিছে, যেভাবে হোক নিছে, কিন্তু আপনারাও আবার কি করছেন, সবাই কর্মবিরতি পালন করছেন। এটা হচ্ছে বাস্তবতা। তাই হেডমাস্টাররা আমার এই যে টিইউ সাহেবের কথা শুনছে, আবার আপনারাও তাকে কোনো ডিস্টার্ব করেন নাই, কোনো ধরনের কোনো সমস্যা করেন নাই। এর চাইতে শান্তিপূর্ণ আন্দোলন আর কিছু হইতে পারে না। এই শান্তিপূর্ণ আন্দোলন আপনারা ছিলেন। আজকে একটু সমস্যা হয়ে গেছে, যেহেতু ময়মনসিংহ ডিস্ট্রিক্টে অনেক স্কুলে পরীক্ষা নেয়, এটা আপনাদেরকে একটু স্বাভাবিকভাবে এটা একটা ইয়া করছে, মুভমেন্টের দিকে ধাবিত করার জন্য। তো আমরা আশা করব, আমরা কিন্তু রিপোর্ট দিয়েছি, আপনারা যে শান্তিপূর্ণভাবে কর্মবিরতি পালন করছেন সেই রিপোর্ট দিয়েছি। পাশাপাশি আমাদের হেডমাস্টাররা যে নিজস্ব ব্যবস্থাপনায় অভিভাবক বা এসএমসি সহযোগিতা পরীক্ষা নিয়ে সেটাও রিপোর্ট দিয়েছি। তার মানে আপনাদের সাথে, আপনাদের এই দাবি দাওয়ার সাথে আমরা অবশ্যই একাত্মতা ঘোষণা করছি, একমত পোষণ করছি। অবশ্যই সরকারের একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মাধ্যমে অবশ্যই আপনাদের দাবি দাওয়া পূরণ হবে আশা করি। এবং আপনারা এই যে আজকে পরীক্ষা যা হওয়ার হয়ে গেছে, কালকে থেকে আপনারা যদি কর্মবিরতি পালন করতে চান, কর্মবিরতি পালন করার অসুবিধা নেই, সেটা নিয়ে আমি কোনো বাধা সৃষ্টি করবো না। কিন্তু আমার হেডমাস্টাররা যেভাবে পরীক্ষাটা নিচ্ছে, সেভাবে পরীক্ষাটা নিক। আর আমার এই যে টিচার বললো,
এগুলা রিঅ্যাক্ট করা যাবে না।
কথা শেষ হয় নাই। আমি যে কথাটা বলতে যাচ্ছি, আমি যে কথাটা বলতে যাচ্ছি, আমাদের 11 তারিখ থেকে তো বন্ধ, আবার 21, 22, 23, 24 হচ্ছে কি আপনার মেধা যাচাই। আমাদের ছেলে মেয়েদের এই যারা মেধা যাচাই, অনেকদিন পরে মেধা যাচাই হচ্ছে, তো তাদের একটু নার্সিং করার জন্য, তাদের একটু কেয়ার নেওয়ার জন্য তাদেরকে আলাদা একটা, আমি চাইছিলাম আপনারা একটা বিশেষ একটা ক্লাস নেন এই বন্ধের মধ্যে, বিশেষ কিছু তাদের জন্য আলাদা কোনো ব্যবস্থাপনা, তাদের যাতে পারফরমেন্স ভালো হয়। তো আমাদের তো সময়টা নাই, পরীক্ষাটা যেভাবে হোক আমাদের নিতে হবে। আপনারা আপনাদের আন্দোলন চাই, আপনাদের আন্দোলন নিয়ে আমি কথা বলবো না এখানে, এটা আপনাদের প্রাণের দাবি, এটা নিয়ে আমি কথা বলবো না। কিন্তু কথা হচ্ছে আমার হেডমাস্টার এখন আপনারা ছাড়া আসলে হেডমাস্টার তো অচল আমি মনে করি। অ্যাসিস্ট্যান্ট টিচার যদি পরীক্ষা নিচ্ছে কোনো রকম কালকে ঠিক আছে, কিন্তু এটা আসলে বাস্তবিকতার পরীক্ষার মতো তো পরীক্ষা হইলো না। টিচাররা পরীক্ষা নেয় নাই, হেডমাস্টার কোনো রকম পরীক্ষাটা কতগুলো নিয়ে নিল, খাতা কতগুলো এনে কোনো রকম রাখলে, এই খাতা কাটবে কে, মূল্যায়ন করবে কে, রেজাল্ট প্রসেস করবে কে? সুতরাং আপনারা ছাড়া কি আসলে কি স্কুল চলে? চলে না। এটা হচ্ছে বাস্তবতা। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, উনি যে কথাটা বলছিল, মানে আপনাদের যে, আমি আসলে আপনারা বুঝেন নাই আমার কথাটা। উনি বলতে চাচ্ছিল আপনাদের এই দাবি দাওয়াগুলো আমরা কেন্দ্রীয় পর্যায়ে যাতে আমরা আপনাদের পক্ষ থেকে আমরা যাতে এটা পেশ করি, আপনাদের বাণীগুলো, আপনাদের এই যে কথাবার্তাগুলো, আপনাদের মেসেজগুলো, আপনাদের যে দাবি দাওয়াগুলো, সেগুলো যাতে আমরা যথাযথ জায়গায় একটু পৌঁছে দিতে পারি, এটা আমরা সর্বক্ষণ চেষ্টা করছি। গতকালকে আমি আমাদের মহাপরিচালক মহোদয়, আমাদের ডাইরেক্টর মহোদয় সবাইকে নিয়ে, আমাদের বিভাগীয় সবাইকে নিয়ে আমরা জুম মিটিং করছি সারা বিকেলে প্রায় 1 ঘন্টা ব্যাপী। আজকেও মিটিং হবে। আমি আপনাদের কথা অবশ্যই আমি স্যারকে জানাবো, ডাইরেক্টর স্যার এবং ডিজি স্যার সবাইকে জানাবো আপনাদের এই বিষয়টা। আমি এই যে কেন্দুয়া, আপনারা সবাই যে একত্রিত হয়েছেন, কেন্দুয়া একটা ঐতিহ্যবাহী জায়গা, একটা ঐতিহ্যবাহী উপজেলা, এবং কেন্দুয়ার টিচাররা, আমি মনে করি এরা অফিসারদেরকে, কর্মকর্তা এবং এদের পারস্পরিক, এই যে আমি প্রথমেই বলছি হেডমাস্টার এবং টিচারদের সাথে যে একটা আত্মিক একটা সম্পর্ক, এটা আমি প্রথমে এদেরকে বলছি, এটা আপনাদেরকে খুশি করার জন্য জিজ্ঞেস করছি। এই যে আত্মিক সম্পর্কটা, এই আত্মিক সম্পর্ক না হলে আমরা কিন্তু এভাবে গ্যাদারিং করতে পারতাম না। কথাটা বুঝছেন না? এই আত্মিক সম্পর্ক বিধায় ওই যে মডেল স্কুলে হেডমাস্টার পরীক্ষা নিচ্ছে না, এতগুলো ছেলে মেয়ে, এত গার্জিয়ান উপেক্ষা করে। এই আত্মিক সম্পর্কটা অবশ্যই, এটা বন্ধনটা অটুট থাকবে আমি আশা করি। এই আন্দোলনকে কেন্দ্র করে এই বন্ধনটা আপনারা ভাঙবেন না। কেন্দুয়ার এই টিচারদের এই বন্ধনটা অনেক অনেক জায়গায় নেই, মানে খুব কম জায়গায় আছে আমি মনে করি। এটা একটা ব্যতিক্রম। এটা আমি, আপনারা এই যে একটা সমিতির ঘর করছেন, আপনাদের বিশাল একটা এখানে একটা ফান্ড আছে, বিশাল একটা প্রতিষ্ঠান আছে, এটা তো আমি মনে করি এটা কোনো বাংলাদেশের দুই একটা উপজেলা আছে কিনা আমার সন্দেহ আছে। নাই। সুতরাং এই আত্মিক বন্ধনটা আমরা ঠিক রাখবেন। আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান, পাশাপাশি আমাদের শিশুদের সাথে, আমাদের ছেলে মেয়েদের সাথে, আমাদের গার্জিয়ানের সাথে, আমাদের শিশুদের কাছে একটা খারাপ মেসেজ চলে যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে কমে যাচ্ছে। এই পরীক্ষাটাও আমাদেরকে একটু নিতে দেন, আপনারা আপনাদের আন্দোলনও চালিয়ে যান। আর আপনাদের মেসেজ আমি পৌঁছে দেবো, কারণ কেন্দুয়ার জন্য তো সারা বাংলাদেশ অপেক্ষা করবে না। আমার কথাটা একটু বুঝেন।
ওনারা যেহেতু প্রশাসনিক জব, ওনাদের যে দায়িত্ব আছে, ওনারা দায়িত্ব পালন করবে।
শোনা, স্যার আমাদেরকে বলতেছেন, স্যারের কথা আমরা শুনবো, ঠিক আছে?
আমাদের মতো
স্যারের কথা শুনবো, আমরা পরে কথা বলবো, ঠিক আছে?
আমরা আমাদের কর্মসূচি পালন করব।
আচ্ছা, আমি একটা
কিন্তু ওনারা যেহেতু ঊর্ধ্বতন আমাদের কর্মকর্তা, ওনার বক্তব্যটা
স্যার যে দিক নির্দেশনা দেয়, আমরা এগুলো শুনি।
আপনারা হেডমাস্টার, আপনারা ক্লাস টিচার আছেন, টিচার আছেন, আমরা আমাদের কাজটা কি ম্যানেজমেন্ট ব্যবস্থা, আমরা ম্যানেজার একজন, এই যে উপজেলা পর্যায়ে আমাদের তো আমাদের মুখ দিয়ে যদি, আমার মুখ দিয়ে যদি আপনি দাবি দাওয়া আদায় হয়ে গেছে, বাইরে গিয়ে লাভ আছে কোনো? কোনো লাভ হবে? এটা লাভ হবে না। শুধু সবকিছু মুখ দিয়ে তো বাইর করানো যাবে না জোর করে। আমি কথা বলতে চাচ্ছি, আপনারা আন্দোলন আপনাদের, এটা আপনাদের অধিকার, আপনারা আন্দোলন করা, আপনাদের মেসেজগুলো কেন্দ্রীয় পর্যায়ে পৌঁছিয়ে দেওয়া, সরকারকে জানিয়ে দেওয়া, এটা আপনাদের অধিকার, আপনাদের অধিকার আদায়ের জন্য আপনারা কাজ করেন। পাশাপাশি আমাদের এই স্কুলগুলোকে, আমাদের ছেলে মেয়েদেরকে স্কুলে ধরে রাখার জন্য, তারা যাতে মাদ্রাসা চলে না, তারা যাতে কেজি স্কুলে, আমাদের সব দিক দিয়ে চিন্তা করতে হবে তো। সুতরাং আপনাদের সহযোগিতা চাচ্ছি, পাশাপাশি আপনাদের এই আন্দোলনটা সাকসেসফুল হোক। আপনাদের এই আন্দোলন যদি সাকসেসফুল হয়, সবচেয়ে বেশি খুশি হব আমি, কারণ আমার এই টিইউ হিসাবে আমার জন্য এই চাকরি জীবনের শেষের দিকে। সুতরাং আমাদের টিচারদের আপগ্রেডেশন মানেই আমার আপগ্রেডেশন, আমার আর কিছু বলার নেই। আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।